রুকইয়া মানে কুরআনের আয়াত, সহিহ দোয়া ও আল্লাহর নামের মাধ্যমে আল্লাহর নিকট শিফা প্রার্থনা করা। ঘরে বসেই রুকইয়া করা যায়। শর্ত: তাওহিদ ভিত্তিক নিয়ত, সহি উচ্চারণ এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা। রুকইয়ার উদ্দেশ্য শয়তানের কুমন্ত্রণা, বদনজর, দুঃস্বপ্ন ও জাদুর আশঙ্কা থেকে আশ্রয় প্রার্থনা করা। এটিকে কখনও তাবিজ কুসংস্কারের বিকল্প মনে করা যাবে না। শুরুতে উজু, পরিষ্কার জায়গা, কিবলামুখী বসা, নীরব পরিবেশ গ্রহণ করুন। মনে রাখবেন, শিফা শুধুই আল্লাহর কাছ থেকে। আয়াত ও দোয়া কেবল মাধ্যম। ধৈর্য ও ধারাবাহিকতা বজায় রাখলে ইনশা আল্লাহ ঘরের ভেতরেই প্রশান্তি ও সুরক্ষার অনুভূতি তৈরি হবে। রুকইয়ার আগে নিয়ত ঠিক করুন, শিরকমুক্ত ইবাদত, কেবল আল্লাহর কাছেই সাহায্য। ঘর থেকে তাবিজ, ঝাড়ফুঁক, লেবু মরিচ, লাল সুতা সব কুসংস্কার সরিয়ে ফেলুন। ফোন নীরব করুন। মনোযোগ নষ্টকারী স্ক্রিন, সঙ্গীত, অপ্রয়োজনীয় কথাবার্তা বন্ধ রাখুন। খালি পেটে নয়, স্বাভাবিক অবস্থায় বসুন। একটি কাচের পানির গ্লাস নিয়ে রাখুন, পরে আয়াত পড়ে তাতে ফুঁ দিবেন। শিশু থাকলে পাশে বসিয়ে কোমল কণ্ঠে পড়ুন। নিয়মিত সময় ঠিক করুন, ফজর পর, মাগরিব পর বা ঘুমের আগে। লক্ষ্য রাখুন ধারাবাহিকতা, সহিমা ও বিনয়। রুকইয়া চিকিৎসা নয়, তাই অধৈর্য নয়, বরং আস্থা ও আমলে স্থির থাকুন।
শুরুতে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর তিনবার সূরা ফাতিহা পড়ুন। শিফা সূরা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা পড়েছেন। পড়া শেষে দু হাতে হালকা ফুঁ দিয়ে মুখ শরীরের মাসাহ করুন। এবার ঘর, সন্তান, জীবনসঙ্গী ও নিজের নফসের জন্য সংক্ষিপ্ত দোয়া করুন। হে আল্লাহ, কুপ্রভাব, বদনজর, জাহিল ফিসফিসানি ও অদৃশ্য অনিষ্ট থেকে আমাদের রক্ষা করুন। আমাদের ঘরকে কুরআনের আলোয় পূর্ণ করুন। ধীরে অনুভব নিয়ে পড়ুন, দ্রুত শেষ করার মানসিকতা নয়। উচ্চারণে নিশ্চিত না হলে নির্ভরযোগ্য কারির অডিও দিয়ে রিভিউ দিন, তারপর নিজেই পড়ুন। এবার আয়াতুল কুরসি একবার মনোযোগ দিয়ে তিলাওয়াত করুন। সহিহ হাদিসে রাতের সুরক্ষায় এর ফজিলত প্রমাণিত। ফেরেশতা পাহারা দেয়, শয়তান দূরে থাকে। পড়া শেষে ডান বাম কাঁধ, বুক, মাথায় হালকা ফু দিন। যদি শিশুর জন্য পড়েন, তার মাথায় আলতো স্পর্শ রেখে ফু দিন।
বাড়ির শান্ত পরিবেশে ধীরে তদব্বুর নিয়ে পড়লে অন্তরে নিরাপত্তা অনুভূত হয়। আয়াতুল কুরসি আল্লাহর মহিমা, জ্ঞান ও ক্ষমতার ঘোষণায় শয়তানের কুমন্ত্রণা ভঙ্গ করে। দৈনিক সকালে, সন্ধ্যায়, ঘুমের আগে এই তিন সময়ে অন্তত একবার করে পড়ার অভ্যেস গড়ুন। এখন সূরা ফালাক ও সূরা নাস প্রতি সূরা তিনবার করে পড়ুন। বদনজর, হিংসা, অদৃশ্য অনিষ্ট ও ফিসফিসানি সব অশুভ শক্তির বিরুদ্ধে এগুলো আল্লাহর শেখানো ঢাল। পড়া শেষে দু হাতে ফুঁ দিয়ে পুরো শরীরের উপর মাসাহ করুন। শিশুলা ভয় পেলে পাশে বসে কোমল সুরে পড়ুন, আলোর অনুভব তৈরি হবে। মনে রাখবেন, এটি তাবিজ নয়, আল্লাহর কালামের বারাকা। ধারাবাহিক বুদিসাপ আলের সন্ধ্যায় এই দুই সূরা পড়লে ইনশাআল্লাহ ঘরে প্রশান্তি ফিরে আসে, দুঃস্বপ্ন, অস্থিরতা, হতাশা কমে। রাতে বিশেষভাবে উপকারী সূরা বাকারার শেষ দুই আয়াত। এগুলো ঈমান, দায়িত্ব, ক্ষমা ও সাহায্য প্রার্থনার ঘোষণা। ঘরের ওপর শয়তানের প্রভাব দুর্বল করে। গভীর অনুভবে পড়ে বলুন, রব্বানা লা তুয়াখিজনা ইন নাসিনা আও আখতানা। পড়া শেষে পানি কাপে হালকা ফুঁ দিন। পরিবারের সকলকে এক কাপ করে দিন। কারো ঘুম অস্থির হলে তার বালিশের পাশে নরম স্বরে এই আয়াতগুলো পড়ে দিন। অভ্যেসে আনলে দুঃস্বপ্ন কমে, মন স্থির হয়, ইবাদতে মনোযোগ বাড়ে।
ব্যথা বা অস্বস্তির জায়গায় ডান হাত রেখে বলুন বিসমিল্লাহ তিনবার। এরপর আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিদু সাতবার। এটি ব্যথা কষ্ট কমাতে সহায়ক সহিহ দোয়া। ধীরে বিনয় নিয়ে পড়ুন, শিফা কেবল আল্লাহরই। একই সাথে অন্তরে বলুন, হে আল্লাহ, যা ক্ষতি আছে দূর করুন, সুস্থতা দিন। কোনো অতিরঞ্জন বা ম্যাজিক্যাল আচরণ নয়, সরল সুন্নাভিত্তিক আমল। যদি কেউ মানসিক অশান্তিতে ভোগে, তার বুকে কপালে দূর থেকে হাত তুলে এই দোয়া পড়ে ফু দিতে পারেন।
শয়তানের ফাঁদ প্রতিদিন ঠেকাতে সকাল সন্ধ্যার জিকির অপরিহার্য। আজ নতুন দোয়া নিন। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকাল সন্ধ্যায় তিনবার। এটি দ্বারা আল্লাহ অনিষ্ট থেকে হেফাজত করেন। এ জিকিরের সাথে সংক্ষিপ্ত ইস্তিগফার ও দরুদ যুক্ত করুন। প্রতিদিন একই সময়ে পড়লে অভ্যাস সহজ হয়। ক্যালেন্ডার রিমাইন্ডার নিন, একটি ছোট জিকির কার্ড বানান, পরিবারের সবার জন্য রুটিন করুন। ধারাবাহিকতা হলে ইনশাআল্লাহ ঘরের আকাশ পরিষ্কার থাকবে।
এক কাপ পানি নিন। সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, ফালাক নাস তিনবার করে পড়ে পানিতে হালকা ফুঁ দিন। বিসমিল্লা বলে অল্প অল্প করে পান করুন। বাকি পানি খালি ঘরের চার কোণায় হালকা ছিটিয়ে দিন। এটি ঘরে কুরআনের স্মারক, কুসংস্কার নয়। কাচের বোতলে বাকি পানি রেখে দিন। পরদিন নতুন করে পড়ে রিফ্রেশ করুন। অসুস্থের জন্য আলাদা কাপ ব্যবহার করুন। কোনো গন্ধ বা স্বাদ পরিবর্তন করবেন না, সাধারণ পানিই যথেষ্ট।
ঘুমের আগে হাতের তালুতে ফুঁ দিয়ে এখলাস, ফালাক, নাস প্রতিটি সূরা একবার করে পড়ে পুরো দেহে মাসাহ করুন। তারপর ডানকাতে শুয়ে পড়ুন। বলুন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া। আজ নতুন সংক্ষিপ্ত জিকির: সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 33, আল্লাহু আকবার 34। মানসিক ক্লান্তি, অশান্তি কমায়। দুঃস্বপ্ন হলে আউযুবিল্লাহ পড়ে বামদিকে হালকা থুতু ফেলুন, পাশ বদলান, পুনরায় ঘুমান। শিশুর বালিশে কোরআন না রাখুন, বরং মাথায় দোয়া পড়ে ফু দিন। ঘরের আলো মৃদু, স্ক্রিন বন্ধ রাখুন, নিফাস প্রশান্ত হবে।
হঠাৎ ভয়, বুকে ধড়ফড়, অস্থিরতা এলে বলুন, লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বারবার, ধীরে। সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। এই দোয়াগুলো মনকে স্থির করে, শয়তানের ফিসফিসানি দুর্বল করে। ঠান্ডা পানি মুখে দিন, গভীর শ্বাস নিন, অন্ধকারে একা না বসে আলো জ্বালান। কবর আজাব, ক্ষতিভীতির অতিরঞ্জন এড়ান, আল্লাহর রহমতের আশা বাড়ান। প্রয়োজনে নিকটজনের কণ্ঠে কুরআন শুনুন।
আচমকা অস্থিরতা, শিশুর কান্না, মাথা ব্যথা, বদনজরের আশঙ্কা মনে হলে আগে কুসংস্কার বাদ দিয়ে ফালাক নাস তিনবার করে পড়ুন। শিশুর মাথায় হাত রেখে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক বলে ফু দিন। বড়দের ক্ষেত্রেও এ দোয়া উপকারী। কারো প্রশংসা শুনলে সাথে বলুন, মাশাল্লাহ, বারাকাল্লাহ। ঈর্ষা প্রভাব কমে। অযথা ফলানি নজর লেগেছে এই অভিযোগ ছড়াবেন না। বদনজর সত্য, তবে সর্বক্ষম আল্লাহ। ধারাবাহিক রুকইয়া, দান, দোয়া সব মিলে প্রশান্তি ফেরে।
বাড়ি পরিষ্কার রাখুন। অশ্লীল ছবি, প্রতিমা, মিউজিক, নয়েজ কমান। প্রতি সপ্তাহে একবার করে সূরা বাকারা ধারাবাহিক তেলাওয়াত করুন। ঘরে শয়তান থাকতে চায় না। দীর্ঘ লাগলে প্রতিদিন অল্প অংশ পড়ুন। এক সপ্তাহে সম্পন্ন হবে। পড়া শেষে বাড়ির প্রতিটি রুমে দোয়া করে বলুন, হে আল্লাহ, আমাদের ঘরকে কুরআনের আলোয় প্রতিষ্ঠিত করুন। দরজায় কাগজ দোয়া টাঙাবেন না, বরং মুখে দোয়া, অন্তরে বিশ্বাস, আমলে ধারাবাহিকতা বজায় রাখুন।
অর্থ দুশ্চিন্তা শয়তান বাড়িয়ে দেয়, কৃপণতা, হতাশা, হারাম প্রলোভন।
বলুন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া রব্বুল আরশিল অজিম, সকাল সন্ধ্যায় 7 বার। সাথে সূরা মাতার নয়, বরং সূরা ওয়াকিয়ার নিয়মিত তিলাওয়াত নিয়ে যে দুর্বল বর্ণনা প্রচলিত সেটি প্রমাণিত নয়। তবে কুরআন শ্রবণ সর্বদাই বরকতময়। হালাল উপার্জন, সাদাকা, আমানতদারি শয়তানের কুমন্ত্রণা ভাঙে, রুকইয়ার প্রভাব বাড়ে। সন্তুষ্টি, কৃতজ্ঞতা ও বিনয় বজায় রাখুন।
প্রিয় ভাই ও বোনেরা, রুকইয়া কার্যকর করতে হলে ধারাবাহিকতা বজায় রাখা সবচেয়ে জরুরি। একটি সহজ রুটিন বানিয়ে নিন। সকালে ঘুম থেকে উঠেই বলুন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু তিনবার, তারপর একবার আয়াতুল কুরসি। সন্ধ্যায় নিয়মিত সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়ুন, সাথে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ুন। রাতে ঘুমের আগে সূরা এখলাস, সূরা ফালাক ও সূরা নাস একবার করে পড়ে দু হাতে ফু দিয়ে পুরো শরীরে মাসাহ করুন। সপ্তাহে অন্তত একদিন পুরো পরিবার নিয়ে একত্রে কুরআন পাঠ করুন। মনে রাখবেন, রুকইয়া কোনো তাবিজ নয়, এটি তাওহিদ ভিত্তিক ইবাদত। আল্লাহর উপর ভরসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলা এবং হালাল জীবিকা অবলম্বন করলে ইনশাআল্লাহ ঘরে প্রশান্তি আসবে এবং শয়তানের সব কুমন্ত্রণা দূর হয়ে যাবে।